বৃহস্পতিবার রাতে শহর AGARTALA র অরুন্ধতীনগর বাগান বাড়ির বাসিন্দা কংগ্রেস সমর্থক কুলদীপ বাহাদুর রায়ের বাড়িতে একদল দুষ্কৃতিকারী হামলা চালায়। ঠাকুর ঘর থেকে ঘুমোনোর ঘর, পানের বাটা থেকে জলের গ্লাস, কিছুই রক্ষা পায়নি তাদের ভাঙচুর অভিযান থেকে। শুক্রবার সকালে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা কুলদীপের বাড়ি পরিদর্শনে যান। এর আগে পশ্চিম জেলার এসপির সঙ্গে আশিস সাহা নেতৃত্বে কংগ্রেসের এক প্রতিনিধি দল দেখা করে কুলদীপের বাড়ির ঘটনায় জড়িতদের গ্রেফতার এবং কঠোর শাস্তি ও তার বাড়িতে নিরাপত্তার ব্যবস্থার দাবিও জানান।
ওনার বাড়িতে গতকালকে রাত্রেবেলা কাউন্সিলর অলোক রায়ের নেতৃত্বে এখানে আক্রমণ সংঘটিত হয়। এই ঘটনার সূত্রপাত হয় গত সোমবারে ওনার ছোট ছেলেকে রাস্তায় মারধর করার পরিপ্রেক্ষিতে উনি মামলা করেন এডিনগর থানায়। এডিনগর থানায় মামলা হওয়ার পরিপ্রেক্ষিতে এই মামলা তুলে নেওয়ার জন্য অলোকবাবুর নেতৃত্বে কিছু লোক এসে গতকালকে দুপুরে চাপ সৃষ্টি করে। উনি মাথা নত করেননি, উনি মামলা প্রত্যাহার করেননি। প্রত্যাহার না করার পরিপ্রেক্ষিতে রাত্রেবেলা ওনার বাড়িতে আক্রমণ হয়, ভাঙচুর করে এবং এখান থেকে ওনাকে উৎখাত করার হুমকি দেওয়া হয়েছে। আজকে আমরা ওয়েস্ট TRIPURA র এসপি সাহেবের কাছে গেছিলাম ওনাদের নিয়ে, ওনাদের নিরাপত্তার জন্য এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, সে যত শক্তিশালী মানুষই হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য।
3 দিন পূর্বে কুলদীপের ছেলে দেবব্রত বাহাদুর রায়কে কংগ্রেস করার অপরাধে মারধর করা হয়, গলায় ধারালো ছুরি দিয়ে আঘাত করা হয়। সেই ঘটনায় থানায় মামলা করলে বৃহস্পতিবার দুপুরে মামলা তুলে নেওয়ার জন্য বাড়িতে গিয়ে কর্পোরেটর অলোক রায়ের নেতৃত্বে চাপ সৃষ্টি করা হয়। মামলা তুলে না নেওয়ার রাতে অলোক রায় বাড়িতে হামলা করা হয় বলে দেবব্রত মায়ের অভিযোগ। ভাঙচুরের সময় কুলদীপের বাড়িতে অরুন্ধতীনগর থানার পুলিশও দর্শকের ভূমিকা উপস্থিত ছিল বলে তিনি জানান।
ও আক্রমণ করছে তারা চিনতাম না কেন, অনেক লোক আছে তো এখানে। তো মানে আমরা দেখনের মতো ইয়ে অলক করে আইছে, এদিকে ক্লাবের সেক্রেটারি দোষ মানে কি কইতাম, একটু যায় 8 থেকে 80 যেরকম এরকমভাবে কত মানুষ আইছে।
অভি আছে।
ও অভিজিৎ দাশগুপ্ত আইছে, ভূপাল আইছে, আপনার ক্লাবের সেক্রেটারি আইছে, আর তো ইয়ং বয়সের ফুলাপান রাজু বুতন এমনভাবে নাম করতে গেলে তো আমার মাথা ঠিক নেই, কালকে রাতে দেখা অন্যরকম হয়। অনেক ফুলাফান আইছে, অনেক,
মোটামুটি তারার সামনেই ভাঙচুর হয়েছে।
সবাই মিল্লা ভাঙছে, সবাই মিল্লা বলু থানা পার্সনের সামনে। আমি একবার অফিসারটা কইছিলাম, স্যার আপনারা সামনে এরকম হইতাছে, তো কি করুম, তারা এত লোক আর আমরা কি করুম এত লোকের লগে।
তারাই ভাঙচুর করছে।
মুখ্যমন্ত্রী সব সময় বলেন, বিজেপি গণতন্ত্র বিশ্বাস করে এবং গণতন্ত্রের বিরোধীদের অস্তিত্বেও বিশ্বাস করেন। গণতন্ত্র রক্ষার দায়িত্ব মুখ্যমন্ত্রীর। এক্ষেত্রেও বিরোধীদের অভিযোগ, এই ঘটনা বিজেপির কর্পোরেটরের নেতৃত্বে তার সমর্থকরা ঘটিয়েছে। সর্বত্র একটা গুঞ্জন ছড়িয়েছে এই বলে যে মুখ্যমন্ত্রীকে হাঁটানোর জন্য দলের অপর একটি গোষ্ঠী কোমর বেঁধে আইন শৃঙ্খলার অবনতি ঘটিয়ে একটা অস্থির পরিবেশ তৈরির ষড়যন্ত্র চালিয়েছে। কার্যত বিরোধীরা এখন ঘরমুখী। তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী এখন ভাবুন, পথের কাঁটা সরাবেন নাকি বিরোধীদের আরও কোণঠাসা করতে দলীয় ষড়যন্ত্রকারীদের উৎসাহ? মনে রাখতে হবে গণতন্ত্রের কথাও। সময় এখনও পেরিয়ে যায়নি। Bureau report, Times 24।
Swarnakamal স্বর্ণবর্ষা, 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।